করেছি বাপ। তবে গজলটা আপনাদেরকে শোনাচ্ছি বলে ভাববেন না যে হুজুর এই গজলটা একটাই বললে মালদার মাটিতে গজল শুনে মানুষ ঝরঝর করে কেঁদেছে। আমি নিজে সাক্ষী আছি গো, নিজে সাক্ষী আছি যে নাকের কানের দুল এসে স্টেজে দিয়ে পাঠিয়েছে হাসান হোসেনের জীবনীতে, দান করে দিয়েছে যে ঠিক আছে হুজুর, ওই কানের গুলো আবার ডাক করে বিক্রি করা হয়েছে স্টেজে, বিক্রি করে টাকা স্টেজে মসজিদ বা মাদ্রাসা বানা হয়, আজও পর্যন্ত হয়। আমি মা বোনেদের কাছে এক হাজার করে টাকা চেয়েছি, গজলটা পুরো শোনাবো। আমি কমিটিদেরকে বলবো আপনারা প্রধান বক্তাদেরকে বক্তাকে আনুন, তৈরি করুন। পারবেন না এক হাজার করে টাকা? কোন কোন মা লিখেছে কেউ গো না লেখেনি? সিধরির ওই মহিলাটা আনিসা, ওর জোড়া কেউ হলো না? পায়েল খাতুন, নারে তাকবীর, বসুমপুরের পায়েল খাতুন লেখো। এই বসুমপুর আর সিধর পাল্লা পাল্লি চলছে, এখন মুখলিসপুর নওদা বাকি আছে। মুআজ্জাজ সামাইনে কিরাম, তো যাই হোক আমার মা বোনেরা আপনারাও টুকটাক দেন এক হাজার টাকা চট করে আপনি কেউ ওখানে বলে পাঠান না। মেয়েদের কাছে একটু কম করে বললাম এক হাজার টাকা, এক হাজার টাকা দেনেওয়ালা একজন মহিলা ফাতেমার দিওয়ানি নাই? আপনার ভিতরে মা ফাতেমার মহব্বত আছে? দেন গজলটা আপনাদেরকে আমি শোনাই।
আরে কারবালাতে রক্তের দরিয়া বয়ে গেল, খুনের দরিয়া কারবালাতে বয়ে গেল। ফাতেমার লাল পিপাসায় যে রয়ে গেল, কারবালাতে খুনের দরিয়া বয়ে গেল। ও যন্ত্রণা সহ্য করা, ও যন্ত্রণা সহ্য করা আসান নয়, কারবালা ওয়ালে জ্বালা যে সহে গেল, কারবালা ওয়ালে জ্বালা যে সহে গেল। ফাতেমার লাল পিপাসায় যে রয়ে গেল, কারবালাতে রক্তের দরিয়া বয়ে গেল।
বক্তা আনেন, হুজুর দুটা বাজতে এসছে, আসছে। প্রধান বক্তা সাহেব আপনি চলে আসেন। মহাজার সামান্য কেরাম, এই মা বোনরা আপনারা পারবেন না, গজলটা বললাম না, থাক। যদি গজলটা না শুনেন আর কিয়ামতের দিনে যখন আমাদেরকে সবাইকে এক করবে তখন বলবো যে টাকা দেয়নি বলে বলিয়ে, বুঝতে পেরেছেন? তাহলে একটা সিধর আর একটা কি গ্রাম বললে বসন্তপুর, দুটা, এই দুটা মেয়ে পেলাম এক হাজার করে টাকা। আর মুখলিশপুর আর নওদা মিলে এবার বলেন তো দেখি একটা মা, ওরা কেমন করে বলবে, কি আছে ওখান থেকে চিল্লাতে পারবে? ইয়া তো ঝগড়া নয় যে মেয়েদের আওয়াজ করবে। এখন কমিটি আছে, দেখেন তো, এই যান ভাই, কে এক হাজার টাকা দিবে? একটা মা বলেন, ওই দেখেন কে দিব বলছে, দেন। মজা সামান্য কিরাম, আমার বাবসি, আমার ভাইরা, আমার মা বোনেরা চটচট করে বলে দেন, এ বাবারা পালিয়ে পালিয়ে যাবেন না, তুফার বক্তা একটা আছে, প্রধান বক্তা হযরত আল্লামা মাওলানা নুরুল আইন কাদরি সাহেব, ওনার বক্তব্য শুনবেন। তবে বিরাদারান ইসলাম, মা বোনেদের কাছে যে যা পারবেন একটা কাজ করো, এই কমিটির একটা কমিটির একটা চাদর নিয়ে যাও তো, চাদর এমনি দিয়ে দিবে, চাদর লাগবে না? আচ্ছা ঠিক আছে। এই মহাশয় সামান্য ইকরাম, তাহলে আপনারা যে যা পারলেন ইনশাআল্লাহ দিলেন, আসেন। এবার আমার যে প্রশ্নগুলো করেছিলাম ওগুলো উত্তরটা দিয়ে দিচ্ছি। মনে আছে না মনে নাই? মনে আছে? যে প্রশ্নগুলো করেছিলাম ওই উত্তরগুলো এবারে আপনাদেরকে বলতে হবে, প্রশ্নগুলো উত্তরটা দিয়ে দিব, যদি আপনাদের কাজে লাগে, ভাবেন যে শুনবো, তাহলে ইনশাল্লাহ শুনিয়ে দিব। প্রধান বক্তা আসাটা দরকার। দুটো বেজে গেল, চারটা পর্যন্ত এত দূর পর্যন্ত লোক বসে থাকবে শীতের সময়, প্রধান বক্তাকে এখন তুলে দিতে হতো। হ্যাঁ মজা সামান্য একরাম, একটু প্রশ্ন আপনারা করেন একটা কেউ। কি প্রধান প্রশ্ন কি বলেছিলাম বলুন তো? আমার নবী জিন্দা না মুর্দা? জোরে বলুন সুবহানাল্লাহ। নবী জিন্দা না মুর্দা? নবী হলো জিন্দা, জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বলবেন মাওলানা সাহেব কোন জায়গাতে লেখা আছে নবী জিন্দা না মুর্দা? এই দেখেন বাবা, ইয়াসিন ডাক্তারকে এখানে দেখানি দিব তবে কোটে লেখা আছে তো। হ্যাঁ, আমাদের ব্যাপারে প্রচন্ড ইউটিউবে ছাড়ছে, আর তার ব্যাপারে আবার ইউটিউবে যাবে। এই এসে এস এন এটা রেকর্ডিং করে দেখতো, হাত হাত দিতে চলে গেছেন নাকি আপনি? আচ্ছা ঠিক আছে। এখানে একটা কমিটি আছেন, একটা কমিটি এনে আসার পরে পাঁচ মিনিট মোরলপুরের সুরাজ, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, মোরলপুরের সুরাজ দু হাজার টাকা। লিখেন। হ্যাঁ? মোরলপাড়া, মোরলপাড়া, দাদু তাদের নামে দু হাজার টাকা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা।